আমরা পড়াশুনো করব আমরা বড় বড় অফিসার হব চাকরি করবি কে ইঞ্জিনিয়ার কে ডাক্তার হবি হবি তো চালার মাটির ঘর সেখানে প্রতিদিন নিয়ম করে ব্যাগপত্র সাথে করে হাজির হয়ে যায় খুদে পড়ুয়ারা এখানে শিক্ষার পাঠ দেন মালতী দিদি এই গ্রামেরই একজন সাধারণ আদিবাসী গৃহবধূ হ্যাঁ এই সাধারণ মেয়েটাই অসাধারণ কাজ করে দেখাচ্ছেন গত পাঁচ বছর ধরে অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত গ্রামে শিক্ষার আলো জেনে চলেছেন তিনি সম্পূর্ণ বিনা শেখান মালতী দেবী নিজের ঘরেই যেন গড়ে তুলেছেন আস্ত একটা বিদ্যালয় চলুন আজ বরং আপনাদেরকে শোনাই প্রত্যন্ত গ্রামের এক সাধারণ গৃহবধূর দিদিমণি হয়ে ওঠার গল্প গ্রাম যেখানে আধুনিক সুযোগ সুবিধা তো দূরের কথা স্কুলের ঘন্টাটা অব্দি শোনা যায় না এই গ্রামে একজন বিয়ে হয়ে এসেছিলেন উচ্চ মাধ্যমিক পাশ করা মালতী মুর্মু গ্রামে শিক্ষার হাল দেখে খুব মন খারাপ হয়েছিল তার গ্রামের অধিকাংশ বাচ্চাই স্কুলের মুখ দেখে নে বাড়ির বড়দের সঙ্গে বাড়ির কাজে সাহায্য করে বই খাতা এসবের বালাই ছিল না তাদের জীবনে সাইটা তখন দু হাজার উনিশ ঠিক করেন বাচ্চাদের পড়াবেন এদিকে নিজের অভাবের সংসার কিন্তু ওই যে যিনি প্রকৃত শিক্ষিত তিনি তো কখনোই শিক্ষাকে চার দ্বারা আটকে রাখেন না মালতিও সেটাই করলেন গ্রামের একটা ছোট্ট ছোকের ঘরে স্বামীকে নিয়ে পাঠশানা খুলে দিলেন নিজের উদ্যোগে টাকা পয়সা জোগাড় করে বাচ্চাদের পড়াতে শুরু করেন মালতি সত্যি গ্রামে বেরিয়ে আসা নতুন মেয়েটার এই উদ্যোগ দেখে গ্রামবাসীরা মুগ্ধ হয়ে যায় সহযোগিতার হাত বাড়িয়ে দেন এই ঝুঁকি ঘর এখন অবশ্য মাটির ঘরে পরিণত হয়েছে ঘরে মাথায় বসেছে টিনের চাল সেখানে এখন প্রতিদিন ৪৫ জন শিশু আসে মালতীর কাছে লেখা করতে এখানে সম্পূর্ণ বিনা পয়সায় পড়ান মালতী ক্লাস ফোর পর্যন্ত বাচ্চারা এখানে পড়াশোনা করে এই গ্রামে মূলত সাঁওতাল সম্প্রদায়ের মানুষের বাস রমের মাত্র প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেটিও বাংলা মাধ্যম প্রায় দশ থেকে বারো কিলোমিটার দূরে তাই শিশুদের মালতি শেখান মাতৃভাষা অল পাশাপাশি বাংলা ইংরেজিও পড়ান কোনো সরকারি সাহায্য ছাড়াই নিজেদের উদ্যোগে চলছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের জিন গ্রামে মালতীর পাঠশালা মারুতি দুই সন্তানের মা সন্তান সংসার সব কিছু সামলেও দিনের পর দিন হাসি মুখে এই কাজ করে চলেছেন তার একটাই লক্ষ্য গ্রামের বাচ্চারা যাতে শিক্ষিত হতে পারে এটাই যেন তার বেঁচে থাকার অক্সিজেন নিজেদের অন্যকে পকেটে পয়সা খরচ করে ঝাড়গ্রাম থেকে অলচিকি ভাষা বই কিনে শিশুদের নিয়ে তার মাতৃভাষার সাথে পরিচয় করান মারুতি মোহ তিনি আসলে বুঝিয়ে দিয়েছেন ইচ্ছা শক্তি সাহস এবং দায়িত্ববোধ থাকলে সব কিছু করা সম্ভব মালতী দেবী প্রমাণ করে দিয়েছেন পরিবর্তন আনতে গেলে বেশি কিছু প্রয়োজন হয় না নিজের মনের মধ্যে সৎ সাহস আর চেষ্টা থাকাটাই জরুরি মালতী দেবী আপনাকে কর্মিশ জানাই আমরা ঘরে ঘরে এইভাবেই জ্বলে উঠুক শিক্ষার আলো